আপনি ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, আবু জাহেলকে ধ্বংস করে দিয়েছেন, এই নমরুদের উত্তরসূরি জামাত শিবিরের সন্ত্রাসীদেরকে আপনি ধ্বংস করে দিন মালিক। এদের ডান হাতকে আপনি আবু লাহাবের মতো অবশ করে দিন মালিক। যারা ইসলামের নাম ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ইসলামের সাথে সন্ত্রাসের সাথে কোনো সম্পর্ক নাই। এরা ইসলামকে কলঙ্কিত করেছে, এরা ইসলামকে কলঙ্কিত করেছে। এদের কাছে দেশ এবং ইসলাম নিরাপদ নয়, দেশ এবং ইসলাম বিএনপির কাছে নিরাপদ। আগামীর পার্লামেন্টে আপনি বিএনপিকে বিপুল ভোটে জয় দিয়ে, বিপুল আসনে জয় দিয়ে ওই পার্লামেন্টে নেবেন মালিক, সেই আশা আপনার কাছে রাখি। আল্লাহ মালিক আপনি কবুল করে নিন মালিক। আমাদের ভাই হাবিবুর রহমান হাবিবকে আমরা আগামীতে পার্লামেন্টে আমরা নিতে চাই, আমরা তাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই মালিক, কবুল করে নিন। মন্ত্রী হিসেবে দেখতে চাই, কবুল করে নিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এখানে বাবলু ভাই আছে, তুহিন ভাই আছে, সবাই মাজলুম, আমি নিজেও মাজলুম। হুজুর হওয়ার পরেও আমাকে সাতটা মামলা দিছে মালিক, আমাকেও ছাড়ে নাই মালিক, আমাকেও ছাড়ে নাই মালিক। আমার নানা চার চারবারের এমপি ছিলেন, তাকেও অহরহ মামলা দিয়েছিল মালিক। ও আসমান জমিন একচ্ছত্র মালিক, আপনি তো আমাদের ফরিয়াদ শুনেছেন। আমরা বড়ইতলা থেকে রাতে দোয়া করেছি, আপনি শুনেছেন। ধানের ক্ষেতের ভিতর থেকে দোয়া করেছি, আপনি শুনেছেন। জালিমকে বিদায় করে দিয়েছেন। ও মালিক, আমাদের মাকে ফিরিয়ে দিন, আমাদের মাকে ফিরিয়ে দিন, আমাদের মাকে ফিরিয়ে দিন। আমাদের মাকে আপনি হাসপাতালে বেড থেকে সুস্থভাবে ফিরিয়ে দিবেন, এই আশা আপনার কাছে রেখেই হাত উত্তোলন করেছি মালিক। আপনি কবুল করে নিন, কবুল করে নিন, কবুল করে নিন, কবুল করে নিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মালিক, তারেক রহমান যেন সুস্থ হলে দেশে আসতে পারে, আপনি সুযোগ করে দিন, অতি সত্বর সুযোগ করিয়ে দিন মালিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ও মালিক, ভাই বড়ধন রক্তের বাঁধন আরাফাত রহমান কত চলে গেছে, তার কবরখানাকে আপনি নূরে নূরান্বিত করিয়ে দিন, জান্নাতের বাগান বানিয়ে দিন তার কবরখানাকে মালিক। ও মালিক, তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিন।